এই কালিমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ, দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ ও এলাকাবাসী এর উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনে আমরা উপস্থিত হতে পেরে সেই মহান মালিকের দরবারে কালেমাত শুকর পাঠ করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আজকের রাতটা হচ্ছে লাইলাতুল বারাআত, লাইলাতুল মিন নিসফি শাবান, যেটাকে আমরা শবে বরাত বলে চিনি। শবে বরাত হচ্ছে মুক্তির রজনী। এই রাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করেন, রোগ ব্যাধি থেকে মুক্তি দান করেন এবং অভাবী থেকে মুক্তি দান করেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই রাতের একটা বৈশিষ্ট্য আছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক রজনীতে অর্থাৎ এক তৃতীয়াংশে রাতের শেষ ভাগে বান্দাদেরকে বিশেষভাবে ডাকতে থাকেন যে কে আসো পাপী, আমার কাছে গুনাহ থেকে ক্ষমা চাও, আমি তোমার গুনাহ থেকে মুক্ত করে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। এটি হচ্ছে প্রত্যেক রাতে শেষ রজনীতে আল্লাহ ডাকতে থাকে। কিন্তু এই শবে বরাতে, এই বরাতের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন সূর্য ডোবার সঙ্গে সঙ্গে দুনিয়ার আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। এবং এটি ফজর হওয়ার আগ পর্যন্ত, সুবহে সাদিকের আগ পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকে। তো এই রাতে আমরা ইবাদত করব এবং আগামীকাল আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আজকে আমরা যে তাফসীরুল কোরআনের মাহফিলে অংশগ্রহণ করছি, কোরআনের আলোচনা শুনছি, এটা ইবাদত হবে কি হবে না? জোরে বলেন, ইবাদত হবে না? তাহলে আজকে আমরা মাহফিলও শুনতে পাচ্ছি। এই রাতটা, এই শবে বরাতের রাতটা ইবাদতের ভিতরে কেটে যাচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমরা একটা মুক্তির রজনীতে এই আয়োজনটা করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই রজনীতে প্রত্যেকের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সকলে বলুন আমিন। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আগামী এক বছরের বাজেট ঘোষণা করেন যে আগামী এক বছরে কতজন মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করবে এবং কতজন মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে বিদায় নিবে, কি পরিমাণ বৃষ্টি হবে, কি পরিমাণ রিজিক দেওয়া হবে, এই সব কিছুর একটা পুরো এক বছরের বাজেট এই রজনীতে ঘোষণা করা হয়। সুতরাং এই রাতটা খুবই গুরুত্বপূর্ণ।